বন্ধুরা, সারা জীবন সুস্থ ও নিরোগ থাকতে কামদা একাদশীর দিন খান এই একটি ফল। এর ফলে সারা বছর যেমন আপনারা নিরোগ ও সুস্থ থাকতে পারবেন, ঠিক তেমনই ধন দৌলত আসবে প্রচুর পরিমাণে। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মনের সব অন্ধকার কাটিয়ে জীবনে সুখ এবং শান্তি বহু গুণ বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, এই ফলটি খেলে মাত্র 3 দিনের মধ্যেই আপনি আপনার জীবনে এক সুন্দর পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, কামদা একাদশী, যার পারণ সময় হল পরদিন সকাল 5টা বেজে 44 মিনিট থেকে সকাল 6টা বেজে 57 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই একাদশী তিথি চলাকালীন আপনারা এই ফলটি যেমন খাবেন, ঠিক তেমনই আপনি আপনার পরিবারের প্রত্যেককে খাওয়ানোর চেষ্টা করবেন। এর ফলে মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার শরীরে কোনো রকম রোগ ব্যাধি দেখা যাবে না। ঠিক তেমনই অর্থবৃষ্টি হবে সারা জীবন ধরে। বন্ধুরা, এই কামদা একাদশীর দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, কারণ আজকের মতো এই পবিত্র দিনে আপনারা যেমন কর্ম করবেন, সেই কর্মের ফল আপনাকে নতুন বছরে ভোগ করতে হবে। অর্থাৎ আপনি যদি খারাপ কাজ করেন, সেই ফল আপনাকে নতুন বছরে ভুগতে হবে। ভালো কর্ম করলে ভালো ফল পাবেন। তাই আজকের মতো এই পবিত্র দিনে আপনারা যদি এই ফলটি গ্রহণ করেন, তাহলে আপনারা নতুন বছরে সুস্থ নিরোগ থাকবেন। শুধু তাই নয় বন্ধুরা, তাই এই দিনে নানান শুভ কাজ গৃহের মধ্যে করলে গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়। এবং এমন কিছু কিছু আচার বিধি বিধান রয়েছে যেগুলি এই পবিত্র কামদা একাদশীর দিন পালন করতে পারলে সারা বছর আপনারা খুবই উপকার পাবেন। ঠিক তেমনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনে অর্থের আগমন শুরু হয়ে যাবে 10 দিক থেকে, এবং আপনার সমস্ত কামনা বাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, কোন সেই বিশেষ ফল যেটি আপনারা হৃদয়ের অন্তর থেকে বিশ্বাস সহকারে গ্রহণ করলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই সারা বছর আপনারা নিরোগ ও সুস্থ ও সবল থাকতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যদি প্রভু শ্রী হরির কৃপায় জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে ওম লক্ষ্মী নারায়ণী নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আজকের মতো এই পবিত্রতম দিনে সন্ধ্যার সময় ভালোভাবে হাত পা ধুয়ে বাড়িতে গঙ্গা জল থাকলে মাথায় গঙ্গা জল ছিটিয়ে সাদা অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা যেভাবে বাড়িতে তুলসী মঞ্চে সন্ধ্যার প্রদীপ দেখান, ঠিক সেভাবেই বাড়িতে সন্ধ্যা দেবেন, প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, শঙ্খ বাজাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, ভুল করেও তুলসী গাছে স্পর্শ করবেন না, তাহলে শুভ কিছু ফল পাওয়ার পরিবর্তে বিপরীত কিছু পাবেন। তারপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে বসে আপনার ঘরে প্রভু শ্রী হরি কিংবা মা লক্ষ্মীর সামনে সাদা অথবা হলুদ ফুল দিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করবেন। এর ফলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি খুবই সন্তুষ্ট হবেন এবং আপনাদের সমস্ত মনস্কামনা মনোবাসনা খুব দ্রুততার সঙ্গে পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রে এমনটাই কথিত রয়েছে যে এই পবিত্র কামদা একাদশীর দিন বাড়িতে গীতা পাঠ করা অত্যন্ত শুভ। তাই আপনার পক্ষে সম্ভব হলে বাড়ির মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন। আর যদি গীতা পাঠ করতে আপনারা অক্ষম হন, তাহলে অন্তত পক্ষে এই পবিত্রতম দিনে গীতা পাঠ শ্রবণ করবেন। এর ফলে বহু জন্মের পাপ থেকে আপনারা উদ্ধার পাবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র কামদা একাদশীর দিন বাড়িতে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। কোনোভাবে কোনো পরিস্থিতিতে আমিষ খাবার খাবেন না, এমনকি বাড়ির মধ্যে আমিষ খাবার রন্ধনও করবেন না। এছাড়াও এই পবিত্রতম দিনে অশ্বত্থ বৃক্ষের পুজো করুন এবং সন্ধ্যাবেলায় অশ্বত্থ বৃক্ষের সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালান। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। একই সঙ্গে আপনাদেরকে বলে রাখি যে আপনি যদি গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন তাহলে আপনার গুরুদেবকে কিছু দান করবেন এবং আপনার যদি গুরুদেব না থাকে তাহলে যে কোনো গুরুজনকে কিংবা আপনার বাড়িতে যে প্রত্যেক সপ্তাহে মা লক্ষ্মীর পুজো করতে আসেন, অর্থাৎ আপনাদের কুলপুরোহিতকে একটি ফল ও একটি টাকা অবশ্যই দান করুন। যাই হোক বন্ধুরা, সর্বোপরি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের মতো এই পবিত্রতম দিনে এই একটি ফল অতি অবশ্যই সপরিবারে গ্রহণ করুন। এতে সারা বছর বন্ধুরা আপনারা সুস্থ ও নিরোগ থাকবেন। প্রভু শ্রী হরির কৃপায় আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে, আপনাদের আর্থিক কষ্ট অবশ্যই কাটবে। বন্ধুরা, যার ওপর প্রভুর কৃপা হয় সেই ব্যক্তির কখনো অন্নবস্ত্রের অভাব হয় না। কিন্তু এই দিনেই বন্ধুরা সামান্য কিছু ভুলে নেমে আসে চরম দুর্ভাগ্য। প্রভু শ্রী হরির কৃপায় যেমন মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়, ঠিক তেমনই এই দিনে বন্ধুরা বিশেষ কিছু কার্যে মানুষের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য ও মহাবিপদ। বন্ধুরা, আজকের মতো এই পবিত্রতম দিনে রাতে ঘুমানোর আগে জোর হাত করে প্রণাম করে শ্রী হরিকে বলুন যে হে প্রভু, তুমি সারা বছর তোমার এই সন্তানের বাড়িতে এইভাবেই কৃপা করো যেন সারা বছর আমাদের বাড়িতে কখনো অর্থ, অন্ন এবং বস্ত্র অভাব না হয়। সারা বছর যেন আমাদের বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করে। আমরা যেন প্রত্যেকে নিরোগ ও সুস্থ হয়ে থাকতে পারি। বন্ধুরা, এই পবিত্র কামদা একাদশীর দিন কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। এই পবিত্রতম দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি সবার প্রথমেই যেটি করবেন, বাড়ি ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, অর্থাৎ বাসি পাট সেরে নিয়ে আপনি তাড়াতাড়ি স্নান করে নেবেন। তবে বাসি পাট সারার আগে আপনারা সকালে ঘুম থেকে ওঠার পর আপনাদের বাড়ির যে প্রধান দরজা আছে, সেই প্রধান দরজায় এক ঘটি জল অতি অবশ্যই ঢালবেন। তারপর বাসি পাট করে স্নান করে মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো আরাধনা করবেন। বন্ধুরা, আপনারা কোনো মতেই এই দিন বেলা পর্যন্ত যেমন ঘুমাবেন না, ঠিক তেমনই সন্ধ্যাবেলায় আপনারা ঘুমিয়ে থাকবেন না। বন্ধুরা, মনে রাখবেন যে এই সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় কখনোই আপনি কোনো রকম খাদ্য আহারও গ্রহণ করবেন না এবং এই বিষয়টি অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। কারণ শাস্ত্রে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে সকাল সন্ধ্যায় যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ভাগ্য একেবারে ঘুমিয়ে যায় এবং এই সময়ে খাওয়া দাওয়া করাটাও খুব একটা শুভ বলে পরিগণিত করা হয় না। তাই ঘুমানো এবং খাওয়া থেকে এই দুইটি সময় নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটি আপনাদেরকে বলবো তা হলো যে সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই বাড়ির মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি, পরের বিষয়ে আলোচনা করা অর্থাৎ পরচর্চা করা, কাউকে ছোট বড় ভাষায় কথা বলা, কোনোভাবে এই সকল অধার্মিক কাজ আপনি কখনোই করবেন না। আর আপনি যদি এই সমস্ত কাজগুলি জেনে বুঝে বা না জেনেও করে থাকেন, তাহলে মা লক্ষ্মী আপনার উপরে অত্যন্ত রুষ্ট হবেন। ঠিক তেমনই আপনি ভগবানের আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত হবেন। তাই এই বিষয়টিও অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আর এই সমস্ত কাজই হচ্ছে অধার্মিক কাজ। বন্ধুরা, যারা সমাজে থেকে ধর্মের পথে চলে না, তারা এই সমস্ত নোংরা কাজ করে এবং জীবনে চরম ভয়ঙ্কর মহাবিপদের মধ্যে পড়ে। তাই অতি অবশ্যই আপনারা এই বিষয়গুলি মেনে চলবেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, কামদা একাদশীর দিন আপনারা কোনোভাবে কোনো মানুষকে মনে প্রাণে আঘাত দিয়ে কথা বলবেন না বা বড় কোনো কথা বলে তাকে কষ্ট দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই দিন আপনারা যতটা পারবেন ততটা চেষ্টা করবেন ভগবান বা ঈশ্বরের নাম গান করা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে মনে প্রাণে শ্রদ্ধা করা। দেখবেন সুচিতভাবে আপনার এবং আপনার পরিবারের কল্যাণ হবেই হবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, পবিত্র কামদা একাদশীর দিন আপনারা কোনো মতে আপনি যেমন তুলসী গাছে হাত দেবেন না, ঠিক তেমনই এই পবিত্রতম দিনে আপনারা তুলসী পাতাও তুলবেন না। সেই সঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র কামদা একাদশীর দিন কোনোভাবে কোনো প্রাণীকে যেন আঘাত করা বা হত্যা করার চেষ্টা করবেন না। ঠিক তেমনই এই দিন কোনোভাবে কোনো গাছপালা কাটবেন না। একাদশী তিথির দিন প্রকৃতিও মাকে স্বাগত জানাতে প্রস্তুত থাকে। আর আপনারা নিশ্চয়ই জানেন, এই একাদশী তিথি মানেই মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো আরাধনা করার দিন। তাই এই বিষয়টি অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর পঞ্চম যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, শেষ একাদশীর দিন কোনোভাবেই বাড়ির মধ্যে আমিষ রান্না তো দূরের কথা, আপনারা কোনোভাবে কোনো পরিস্থিতিতে আমিষ খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। একাদশীর দিন মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো আরাধনা করা হয়। তাই ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে এই একাদশী তিথিটিতে মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের পুজো আরাধনা করবেন। বাড়ির মধ্যে আলপনা দেবেন, সম্ভব হলে সন্ধ্যাবেলায় গীতা পাঠ করবেন, লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। কিন্তু কোনোভাবে কোনো পরিস্থিতিতে বাড়ির মধ্যে আমিষ আহার গ্রহণ করবেন না, ঠিক তেমনই রান্নাও করবেন না।
নতুবা নিজের দুর্ভাগ্যকে যেমন আপনি নিজেই ডেকে আনবেন, ঠিক তেমনই আপনি আপনার সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতাকে ডেকে আনতে পারেন। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো পবিত্র কামদা একাদশীর দিন আপনারা কোনো মতে চুল, নখ, দাড়ি এইসব কাটবেন না, অর্থাৎ সমস্ত প্রকার ক্ষৌর কর্ম এই দিন করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দিন যদি কোনো ব্যক্তি মাথায় সাবান শ্যাম্পু দেন বা এই সমস্ত ক্ষৌর কর্ম করতে যায়, তাহলে তাকে আপনারা আটকাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে থাকাকালীন অবস্থায় যেন কোনোভাবে কোনো পরিস্থিতিতে এই সমস্ত কাজ বাড়ির লোকজন যেন না করে, এই দিকটায় অবশ্যই খেয়াল রাখবেন। নতুবা মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যেতে বেশি সময় নেবে না। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হল বন্ধুরা, একাদশী তিথি তথা এই কামদা একাদশী তিথির দিন আপনার বাড়িতে যদি কোনো অসহায়, গরিব দুঃখী দুস্থ মানুষ আসে, তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারবেন আপনি তাকে ততটুকু দিয়েই সাহায্য করবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে একাদশীর দিন দান ধর্ম করাকে পরম ধর্ম বলে মনে করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে সকল ব্যক্তি বছরের এই শেষ একাদশী অর্থাৎ কামদা একাদশীর দিন যদি কিছু আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষ কিছু দান করতে পারেন, তাহলে সেই দান আপনাদের অখণ্ড পূর্ণ দান হিসাবে সঞ্চিত হবে, যার ফলে আপনি একজন অখণ্ড ভাগ্যশালী হয়ে উঠবেন। কারণ একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যে যদি কোনো মানুষকে দান করা হয় তাহলে আপনার কমে যাবে না, বরং আপনাদের জীবনে যেমন অখণ্ড সৌভাগ্য লাভ করা যায়, ঠিক তেমনই আপনি যা দেবেন ভগবান বা ঈশ্বর এর থেকেও দ্বিগুণ আপনার কাছে ফেরত পাঠিয়ে দেবেন। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে এটাও বলে রাখি যে আপনারা এই পবিত্র কামদা একাদশীর দিন কোনো মতে বাড়ি ঘর দোয়ার কখনো অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে রাখবেন না। বিশেষ করে আপনার বাড়ির সদর দরজাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কে বলতে পারে ভগবান বা ঈশ্বর কোন বেশে কোন ছলে আপনার বাড়িতে এসে পড়ে। বন্ধুরা, এই পবিত্রতম দিনে যখন আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করবেন, তখন আপনারা একটা আম অতি অবশ্যই নিবেদন করবেন, কারণ বেদ পুরাণ গীতাতেও উল্লেখ করা আছে একাদশীর দিন এই আম খেলে শরীরে কোনো রোগ হয় না। তথা যেই সকল মানুষেরা রোগগ্রস্ত হয়ে আছেন বা নিত্যদিন রোগ ব্যাধির মধ্যে ভুগতে থাকেন, তারাও সমস্ত রোগ থেকে সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এক কথায় বলতে গেলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই সুস্থভাবে নিরোগ থেকে দীর্ঘদিন বাঁচতে চাই, কিন্তু বর্তমান দিনে কতজনই বা এই বিষয়টি আমরা পারি? আপনারা প্রত্যেকেই জানি যে মানুষের সুস্থ থাকার পেছনে সব থেকে বেশি যে ভূমিকাটা গ্রহণ করে তা হলো ঈশ্বরের আশীর্বাদ। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে। তাই আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে এই ফল অতি অবশ্যই গ্রহণ করুন। সারা বছর সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন, সেই সঙ্গে টাকা আসবে চুম্বকের মতন, জীবনে সুখ শান্তি থাকবে। তাই বন্ধুরা, আজকের দিনে যদি আপনারা পারেন, আজ রাতে আপনারা ঘুমানোর আগে অবশ্যই এই বিশেষ মন্ত্রটি তিনবার মুখে আনুন। কারণ বন্ধুরা, আজকের দিনে যে ব্যক্তি এই মন্ত্রটি একবারও উচ্চারণ করতে পারে, তাহলে তার জীবন থেকে বন্ধুরা বহু গুণ পাপের নাশ হয়, ফলে তার জীবনে আবার সৌভাগ্যের উদয় হয়। হ্যাঁ বন্ধুরা, যেমন হিরে কাদায় পড়ে গেলে তার উজ্জ্বলতা ঢেকে যায়, ঠিক তেমনই বন্ধুরা আমাদের জন্ম জন্মের কর্মের ফলে আমাদের আত্মার পবিত্রতাও এই কর্মবন্ধনে ঢেকে যায়, আর এরই ফলে আমাদের জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, অর্থকষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, নানান সব বাধা বিপত্তি। তাই বন্ধুরা, আজ এই পূর্ণ পবিত্র রাতে অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য, অর্থকষ্ট, রোগ ব্যাধি তো দূর হবেই, সেই সঙ্গে আপনার জীবন থেকে নানান রকম বাধা বিপত্তিও এতেই নাশ হয়ে যাবে। পিতৃদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ, এই সব কিছু থেকেই বন্ধুরা আপনারা মুক্তি পাবেন। তাই এর জন্যই বন্ধুরা আপনারা আজ রাতে একটি প্রদীপ আপনারা বাড়িতে জ্বালাবেন। বাড়িতে বিভিন্ন দেবদেবীরা আসতে শুরু করে। ফলে যদি বন্ধুরা আপনাদের বাড়িতে নেগেটিভ কোনো আত্মা বা যদি কোনো নেগেটিভিটি থাকে, তাহলে এই বিভিন্ন দেবদেবীর আগমনে তারা বাড়ি ত্যাগ করবে। ফলে যে কারণে আপনাদের বাড়িতে বিভিন্ন রকমের ঝগড়া ঝামেলা হচ্ছে বা যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকমের আয় উন্নতি হচ্ছিল না, তা থেকে ধীরে ধীরে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটবে। তাই এর জন্যই বন্ধুরা আপনারা আজ রাতে একটি সংকল্প নিয়ে বাড়িতে একটি প্রদীপ ধরাবেন। প্রদীপটি যদি ঘিয়ের হয় তাহলে সেটা খুবই ভালো। তাই বন্ধুরা আপনারা সংকল্প নেবেন, হে প্রভু, হে জগতের না প্রভু, তোমার সন্তান তোমায় একটি আজ প্রদীপ দান করছে। প্রভু, তুমি আমার এই প্রদীপটি গ্রহণ করে তোমার এই সন্তানকে তুমি আশীর্বাদ প্রদান করো। প্রভু, আমরা না জেনে বুঝে যে সকল পাপ কার্য করে ফেলেছি, সেই পাপ থেকে প্রভু তুমি আমাদের মুক্ত করো। এরপর বন্ধুরা আপনাদের মনে যে সকল ইচ্ছা রয়েছে বা মনস্কামনা মনোবাসনা রয়েছে তা প্রভুকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, এই কার্যটি কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে বা ধোয়া জামা কাপড় পরে তারপরেই করবেন। এবং আপনারা যদি চরম ভয়ঙ্কর আর্থিক সংকটের মধ্যে থাকেন, তাহলে আজ এই পূর্ণ পবিত্র রাতে এক কৌটো সিঁদুরের মধ্যে শ্বেত চন্দনকে গুঁড়ো করে সেই চন্দন গুঁড়ো সামান্য একটুখানি সিঁদুরের সাথে মিশিয়ে নেবেন এবং এই চন্দন মেশানো সিঁদুর আপনারা যখন কাজে যাবেন বা কোনো শুভ কাজে যাবেন, তখন এই চন্দন মেশানো সিঁদুরের তিলক অবশ্যই কাটবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি নারী পুরুষ উভয়ই করতে পারেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই উপায়টি করলে নাকি পরিবারে প্রচুর আয় উন্নতি ঘটে। তাই আজকের পূর্ণ পবিত্র রাতে এই উপায়টি করতে একদম ভুলবেন না।